সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই ভালো আছেন। বন্ধুরা, আপনাদের সতর্কতার জন্য একটি বিশেষ কথা বলি যে বর্তমানে আমাদের দেশে অনেকেই যে তারা বাইম মাছের পোনাগুলো বিক্রি করছে, এগুলোকে আপনি সত্যিকার অর্থে খোঁজ নিলে দেখবেন যে এরা ক্রস ব্রিডিং করছে, অর্থাৎ দেশীয় তারা বাইম মাছের সাথে অন্য জাতের বাইম মাছ অথবা দেশীয় সাধারণ বাইম মাছ ব্রিডিং করে পোনা উৎপাদন করে তারপর সেই পোনাগুলোকে তারা বাইম মাছের পোনা বলে বিক্রি করছে। বন্ধুরা, এখন বর্তমানে আমাদের ভিডিও স্ক্রিনে যে পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে নদী থেকে সংগ্রহকৃত ব্রুড মাছ থেকে উৎপাদিত শতভাগ অরিজিনাল দেশীয় তারা বাইম মাছের পোনা। আপনারা ইতোমধ্যে সকলেই জেনে থাকবেন যে দেশীয় তারা বাইম মাছ চাষ করা অত্যন্ত লাভজনক, কারণ এই তারা বাইম মাছের পোনাগুলোকে আপনার এক্সট্রা কোনো খাবার দিতে হবে না। আর এই মাছের বিশেষত্ব হচ্ছে এরা যেহেতু পুকুরের তলায় থাকে, সেহেতু অন্যান্য মাছের উচ্ছিষ্ট খাবার খেয়েই এরা বড় হয়ে থাকে। সেজন্য এই তারা বাইম মাছের পোনাগুলোকে উৎপাদনের জন্য এক্সট্রা কোনো খরচই হয় না। আরেকটি বিষয় হচ্ছে বন্ধুরা, এই পোনাগুলোকে আমরা শতভাগ গ্যারান্টি দিয়ে থাকবো যে এই পোনাগুলো শতভাগ তারা বাইম মাছের পোনা। এগুলোকে আপনি মাত্র 4 থেকে 5 মাসের কালচারই বাজারজাত করতে পারবেন। আর বাজারজাতকালীন সময় এদের গড় ওজন পাবেন 18 থেকে 20 পিসে 1 কেজি। তো যাই হোক বন্ধুরা, আপনাদের যদি কারো অরিজিনাল তারা বাইম মাছের পোনা প্রয়োজন হয়ে থাকে তাহলে আপনারা আমাদের এই ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বার অর্থাৎ 01734077640 এই মোবাইল নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনারা আমাদের কাছ থেকে অরিজিনাল তারা বাইম মাছের পোনা সংগ্রহ করতে পারবেন। আমরা নিজস্ব পরিবহনের মাধ্যমে অথবা বাসের মাধ্যমে অক্সিজেন প্যাকিং করে সমগ্র বাংলাদেশে এই অরিজিনাল তারা বাইম মাছের পোনাগুলোকে হোম ডেলিভারি দিয়ে থাকি। বন্ধুরা, ভিডিওটি শেষ করার পূর্বে আপনাদেরকে আবারও সতর্ক করে যেতে চাই যে অবশ্যই অরিজিনাল তারা বাইম মাছের পোনা দেখে শুনে বুঝে তারপরে কিনবেন, কারণ বর্তমানে অনেকেই ক্রসব্রিডের তারা বাইম মাছের পোনা অর্থাৎ দেশীয় সাদা বাইম মাছের সাথে তারাবাইমের ক্রসব্রিডের যে পোনা হয়ে থাকে সেই পোনাগুলোকে তারা বাইম মাছের পোনা বলে বিক্রয় করছেন। তো বন্ধুরা, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।